বেশ গোছালোভাবেই কেটেছে জাতীয় ক্রিকেট লিগ টি-20 টুর্নামেন্টের প্রথম দিন। শতকের দেখা পেয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। অর্ধশত হয়েছে বেশ কিছু, রানবন্যা হয়েছে, বিনোদনের কোনো কমতি ছিল না। তবে একটা বিষয়ের কমতি চোখে লেগেছে বটে। একেবারেই দর্শক শূন্য ছিল গ্যালারি। গুটিকতক দর্শক এসেছেন বটে। বিশাল স্টেডিয়ামে তাদেরকে উপেক্ষা করা ভীষণ সহজ। প্রায় সারাদিনই খা খা করেছে টিকিট কাউন্টার। এর মূল কারণ অবশ্য ওয়ার্কিং ডেতে খেলা আয়োজন, তাও আবার একটি দুইটি নয়, মোট চারটি। আর এখানেই বিরূপ প্রভাব পড়েছে হয়তো দর্শকদের মনে। তাছাড়া পুরো সিলেট জুড়ে প্রচারণার অভাবও ছিল স্পষ্ট, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জোরে সোরেই চলছে প্রচারণা। পরিপাটি একটি টুর্নামেন্ট আয়োজনের চেষ্টাই করছে টুর্নামেন্ট কমিটি। ইতোমধ্যে একটা অসঙ্গতিও চোখে পড়েছে আয়োজকদের। দর্শকদের জন্য নেই কোনো খাবারের ব্যবস্থা। সে বিষয়ে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন মিনাজুল আবেদিন নান্নু।
এখানে আরেকটা জিনিস দেখেন যে যেহেতু দুটো খেলা সারাদিনের ব্যাপার আছে এখানে আরেকটু নেগেটিভ একটা জিনিস হলো যে আপনার এখানে একটা মানুষ খেলা দেখতে আসছে কিন্তু লাঞ্চের কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, একটা সারাদিনের ব্যাপার আছে, ফুড কোর্ট নেই। তো একটা কেউ যদি এখানে এসে সারাদিন খেলা দেখে, এটা একটা চিন্তাভাবনা চলছে যে সামনের ম্যাচ থেকে অ্যারেঞ্জ করা যায় কিনা, কারণ সারাদিন একটা মানুষ খেলা দেখবে কিছু না খেয়ে, এটা তো সম্ভব না। তো সুতরাং এটা চিন্তা ভাবনা করে এভাবে আগাচ্ছি আমরা, দেখি এখনই কথা বলছি এটা কী করে।
তবে আরও একটি অসঙ্গতি রয়েছে বটে। এনসিএল টি-20-র সূচি কোনোভাবেই দর্শক বান্ধব নয়, কেননা ছুটির দিনগুলোতে মাঠে গড়াবে না একটি ম্যাচও। এছাড়া শীত রীতিমতো জেঁকে বসেছে সিলেটে। সকাল 10টা অবধি কুয়াশার প্রলেপে ঢাকা থাকে চারিপাশ। এমন পরিবেশে সকাল 9টায় প্রথম ম্যাচ শুরু হয়। পরম আরামের উষ্ণ বিছানা ছেড়ে কেই বা আর আসতে চায় বলুন। তবে প্রথম দিনের খেলা আশার বাণী শুনিয়েছে, চার ছক্কার ফুলঝুরি ফুটেছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। দেশীয় ব্যাটারদের এমন আগ্রাসন স্বচক্ষে দেখতে নিশ্চয়ই মাঠমুখী হবেন দর্শকরা। সিলেট থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।